গুজরাটের ধন্ধুকা গ্রামে কুড়ি এগারো সালে একটি রহস্যময় ঘটনা ঘটেছিল, যা আজও স্থানীয়দের শিরদাঁড়া দিয়ে কাঁপন তোলে। মীনল পটেল নামে চব্বিশ বছর বয়সী এক মেয়ে তার নানার বাড়ি ছুটি কাটাতে এসেছিল। তখন এক অজানা নম্বর থেকে তার ফোনে একটি কল আসে, যদি মায়ের সাথে দেখা করতে চাও তাহলে আজ রাত বারো চল্লিশে প্ল্যাটফর্ম নম্বর তিনে পৌঁছে যেও। অবাক করা ব্যাপার, ধন্ধুকা স্টেশনে মাত্র দুটি প্ল্যাটফর্ম ছিল, তৃতীয় প্ল্যাটফর্ম ছিলই না। রাতে ঠিক বারোটা বেজে চল্লিশ মিনিট এ স্টেশন ঘুটঘুটে অন্ধকারে ঢেকে যায়। আর এক অদ্ভুত কালো ধোঁয়া ছড়ানো ট্রেন এসে থামে। না ছিল আলো, না কোনো শব্দ, যেন অন্য জগৎ থেকে আসা। ট্রেনের ভিতরে যাত্রীরা সবাই সাদা পোশাকে মাথা নিচু করে বসেছিল। মীনল বুঝতে পারে এই ট্রেন জীবিতদের নয়, বরং অপূর্ণ আত্মাদের। ট্রেনের এক কোণে সে তার মৃত মাকে দেখতে পায়, যে কাঁদতে কাঁদতে বলে, তুই কেন এলি? এখন তোকে এখানেই থাকতে হবে। মীনল ফিরতে চায়, কিন্তু ট্রেনের বাইরে যাওয়ার কোনো রাস্তা ছিল না। পরদিন সকালে স্টেশন মাস্টার রেললাইনের ধারে মীনলের মোবাইল খুঁজে পান, যাতে শেষ রেকর্ডিং ছিল, আমি মীনল পটেল, আমি কালী রেখা ট্রেনে আছি, কেউ শুনতে পেলে আমাকে বাঁচাও। আজও বলে, প্রতি বছর পনেরো ই আগস্ট রাত বারো চল্লিশ এ সেই ট্রেনের বাঁশি শোনা যায়, আর যেই সেই কালী রেখায় ওঠে সে আর কখনো ফিরে আসে না।